আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি দিনাজপুরের অনেক সুন্দর একটি পাহাড়ে। তো এখানে দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এই পাহাড়টা কোথায়, তো চলুন আমরা যাই ফ্ল্যাশব্যাকে। তো দেখতে থাকুন, এই যে আমরা যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখন আসরের নামাজ পড়ার পর বের হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছেন অনেকদিন পর আমার বন্ধুর সাথে আবার ঘুরতে পেরেছি। তো এখন আমরা দুজনে মিলে যাবো আর কি সেই পাহাড় দেখতে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঙ্গিবেচা ব্রিজ। তো এখানে আজকে যেহেতু কান্তজি নিয়ে আসবে কান্তজি থেকে রাজবাড়িতে, তো সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজনের ভিড়। আর আমরা যেহেতু যাচ্ছিলাম তো ভাবলাম এই জন্য একটু ভিডিও করে নিই। আর এপাশে দেখতে থাকুন, তো ভাবলাম যে মানুষদেরকে তো অনেক দেখাইলাম, এখন ভাবলাম যে আমাদের চেহারাটা একটু দেখাই দিই। তো দেখতে পাচ্ছেন যে দেখেন আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, তো এই জন্য ফেসগুলো আমাদের অনেক সুন্দর গ্লোয়িং দিচ্ছিল। আর এদিকে কালো চশমা পরে তো আমাকে জোস লাগতেছিল পুরাই। আর এইদিক দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। তো এখানে দেখতেই পাচ্ছেন আজকের ওয়েদারটা যেহেতু অনেক ভালো, তো এই যে দেখেন কি সুন্দর রাস্তা, ফাঁকা রাস্তা। আর এদিকে আমরা চলে যাচ্ছি। তো যাইতে যাইতে এখন দেখতেই পাবেন আমরা পৌঁছে যাব।
पल पल गिन के गुजारा मानो।
তারপর বন্ধুরা আমরা চলে আসি সেই জায়গাটিতে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে রাবার ড্রাম আছে, তার পাশে একটি উঁচা পাহাড়ের মতো জায়গা আছে যেখানে বালু উঠায় ঢিপ করে রাখা হয়েছে। তো সেই জায়গাটা দিয়ে আমরা আসছি। আর ব্রিজের উপর আমরা এতই ক্ষণ ধরে ছবি তুলছি আর ভিডিও বানিয়েছি যে এই পাশে এখন অন্ধকার হয়ে গেছে। আমরা অনেক আগেই আসছিলাম, কিন্তু এখানে উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছে, তো সেই জন্য এখানে বেশি ছবি তুলতে পারিনি, ভিডিও করছি। তো ভিডিওতে অনেক সুন্দর ভিউ আসতেছিল। তো আপনারা অবশ্যই যদি এখানে ছবি তুলতে চান বা ভিডিও করতে চান তাহলে অবশ্যই বিকালে মানে আসরের নামাজের পরপরই চলে যাবেন, মানে 5টার মধ্যে ওখানে যেন পৌঁছে যান, এরকম সময় আপনারা যাবেন, তাহলে অনেক ভিডিও করতে পারবেন আর ছবিও তুলতে পারবেন। আর জায়গাটা দেখেন অনেক সুন্দর। আর ওয়েদার দেখে অবশ্যই যাবেন, বৃষ্টির দিনে গেলে অবশ্যই আপনাকে কাদা কাদা খেসতে হবে, তো সেই জন্য আপনারা মানে ভালো একটা ওয়েদার দেখে যাবেন, তো তাহলে আপনারা অনেক ভালো ছবি তুলতে পারবেন আর ভিডিও করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি দেখেন দৌড়ায় দৌড়ায় যাচ্ছি। তো ওই পাশে আরও একটা উঁচা জায়গা আছে সেখানে ওঠার জন্য, তো সেখান থেকে আমি এখন আবার উঠবো, তারপর আবার সেখান থেকে দৌড়ায় দৌড়ায় নামবো। এখন এগুলাই আমরা এখন ভিডিও করবো আর কি। তো যে দেখতেই পাচ্ছেন আমি আবার দৌড়ে দৌড়ে নামতেছি। তো এখানে আমরা অনেকক্ষণ থাকার পর কয়েকটা ভিডিও করলাম, তো ভিডিও করার পর ছবিও তুলতেছিলাম। আর আজকের ওয়েদারটা আপনারা জানেনই কত সুন্দর ছিল, এই যে দেখেন কত সুন্দর আসছে। আর আমরা অনেকগুলো ছবিও তুলছি, তো সেই ছবিগুলো এখন পর্যন্ত আপলোড দেওয়া হয়নি। তো তারপরে আমরা এখান থেকে ঘুরতে ঘুরতে আবার চলে আসলাম বড় মাঠ। তো বড় মাঠে আসার পর এখানে দেখতেই পাচ্ছেন আমার বন্ধুগুলো আসছিল, তো তারা এখানে বড় মাঠে ছিল। তো আমরা তাদেরকে খুঁজে পাচ্ছিলাম না, তো তারা বললাম মাঠের মাঝখানে আছে। তো মাঠের মাঝখানে যেহেতু আছে তো তাদেরকে খুঁজতে যাই আমরা পাইলাম। তারপর দেখা টেখা করে তাদের সাথে দেখা শেষ করে তারপর আমরা চলে আসলাম কোপ্তা খাইতে। তো এখানে কোপ্তা দোকানে আমরা দাঁড়ায় আছি, দেখতে পাচ্ছেন। তারপর এখানে দেখেন আঙ্কেল কত স্পিডে কোপ্তা ভাজতেছে। আর তারপর এখন আঙ্কেলের ভাজা হয়ে গেলে আমরা খাওয়া করে দেবো স্টার্ট। আর এখানে দেখতে পাবেন এখন এই যে দেখেন আমাদের হাতে চলে আসছে কোপ্তা, আর এদিকে আমরা খাওয়া স্টার্ট করে দিছি। আর তারপর এই কোপ্তা খাওয়ার পর আমরা কোথায় যাই সেটাই হচ্ছে সবথেকে সারপ্রাইজ বিষয়, যে আমরা এইটা জিনিস খাওয়ার পর আমরা কি খাইতে যাব। তো এই যে দেখেন এটা হচ্ছে রোলেক্স বেকারি। তো কেকগুলো অনেক সুন্দর ছিল, তো দেখে লোভ মানতেছিল না, তো এই জন্য ভাবলাম ভিডিও করে নিই। আর তারপর আমরা এখন দুইজনে দুইটা কেক নিয়ে এখন খাওয়া স্টার্ট করে দিলাম। তো কেকটা কেন খাইছি এটা বলবো না, এটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো এই ছিল আজকের ভ্লগ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আরবি ব্লগের পক্ষ থেকে সবাইকে আল্লাহ হাফেজ।